জমি অধিগ্রহণের পাঁচ কোটি টাকা মালিক পক্ষকে মিটিয়ে না দেওয়ায় আদালতের নির্দেশে সিপাহীজলার অতিরিক্ত জেলা শাসকের অফিস সিল সোমবার বিকেল পাঁচটায়। জানা যায়, সিপাহীজলা জেলা অতিরিক্ত জেলা শাসকের জমি অধিগ্রহণ সংগৃহীত অফিস সিল করল আদালত সোমবার বিকেলে। জানা যায়, অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড নামে কোম্পানির জায়গায় সিপাহীজলা জেলা শাসকের অফিস নির্মাণ করা হয়। টাকা না পাওয়ায় অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড দুই হাজার কুড়ি সালে এবং দুই হাজার একুশ সালে মামলা দায়ের করে। দীর্ঘ মামলা শুনানির পর গত তিরিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে এডিশনাল ডিস্ট্রিক্ট জজ উক্ত মামলার রায় দেন। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানিকে টাকা না দেওয়ায় আদালতের নির্দেশ মূলে সোমবার বিকেলে সিপাহীজলা জেলা শাসকের অতিরিক্ত জেলা শাসকের আওতাধীন জমি অধিগ্রহণ সংগৃহীত অফিস সিল করেন। যতদিন না পর্যন্ত প্রকৃত মালিক জায়গা টাকা পাচ্ছে ততদিন পর্যন্ত তালা থাকবে বলে জানান অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির নিয়োজিত আইনজীবীরা। এদিকে সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক অফিসে জমি অধিগ্রহণ সংগৃহীত অফিসে আদালতের নির্দেশে সিল দেওয়ার বিষয়ে ছিছি রব উঠেছে গোটা এলাকায়।
আজকে এখানে আমার আমরা একটা এক্সিকিউশন কেসে আইছি। সেটা হলো আহ, আপনার টু থাউজেন্ড টোয়েন্টিতে একটা ল্যান্ড অ্যাকুইজিশন কেসের অ্যাওয়ার্ড হয়। হ্যাঁ, তারপর গভর্নমেন্ট এলএ কালেক্টর সেটার অ্যাওয়ার্ডের টাকা যে ডিক্রি হোল্ডার ওনাকে দেয় নাই, না দেওয়ার কারণে আবার এক্সিকিউশন ফাইল হয় টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। এক্সিকিউশন করার পরও ওনারা বিভিন্ন রকম তালবাহানা, তারপর আপার কোর্টে হাইকোর্টে বেশ কয়েকবার গেছেন, সিআরপি বিভিন্ন রিভিউ ফাইল করছেন, রিভিশন ফাইল করছেন, অ্যাপিল ফাইল করছেন, এই কইরা করে ওনারা টাইম কিলিং করছেন। আলটিমেটলি গত তিরিশ তারিখ আহ, এখানকার আহ, যে সিপাহীজলা বিশালগড় এডিজে উনি একটা অর্ডার করেন অ্যাটাচমেন্টের এক্সিকিউশন কেসে। আজকে এখানে যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর ওনার অফিস এবং আনুষঙ্গিক যা কিছু আছে সবগুলি সিজ করা হইতেছে এবং অ্যাটাচ করা হইতেছে। আমাদের আহ, আহ, যে বিশালগড় সিপাহীজলা ডিস্ট্রিক্টের যে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, ওনার অর্ডার মূলে আজকে এগুলি সব অ্যাটাচমেন্ট করা হইতেছে। ডিক্রি হোল্ডার ওনার প্রেজেন্সে যে কোর্টের বেলিফ, ওনারা এগুলি অ্যাটাচমেন্ট করছেন আর
যে মামলা মূলে আপনারা এই অফিসের বিভিন্ন কার্য কার্যালয়।
এটা মামলাটা ছিল অলিন অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড, ওনারা মামলা করেছেন। ওনাদের ল্যান্ডটা অ্যাকোয়ার করেছিলেন সেটা গভর্নমেন্ট থেকে। আলটিমেটলি যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর, উনি পেমেন্টটা করার কথা, পেমেন্ট করার দায়িত্ব উনার। আর যে রিকোয়ারিং ডিপার্টমেন্ট, সেটা রিকোয়ারিং ডিপার্টমেন্ট থেকে উনি কিভাবে কালেক্ট করবেন সেটা ওনাদের ব্যাপার, সেটা আমরা সেটা দেখতে যাব না। আমরা জানি যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর আমাদেরকে পেমেন্ট করবে, মানে ডিক্রি হোল্ডারকে পেমেন্ট করবে, সেটা উনি করেননি। তো অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেডকে যেহেতু পেমেন্ট করা হয়নি, সেই কারণে আজকে এই অ্যাটাচমেন্টটা চলছে আর কি। প্রপার্টিগুলি অ্যাটাচমেন্ট হয়ে গেছে অলরেডি, চেয়ার টেয়ার যা কিছু আছে মুভেবল প্রপার্টি, এগুলি অ্যাটাচমেন্ট হয়ে গেছে, এখনও চলছে। পিয়ের রুমটা বাকি আছে, এটা চলছে এখন অ্যাটাচমেন্ট।
কত কত টাকার ভ্যালু ছিল ল্যান্ড ভ্যালুটা?
এটা পাঁচ কোটি সামথিং আছে, পাঁচ কোটি থেকে কিছু বেশি আছে।
কোন এডিএম এর ইয়ে করলেন আপনারা? কোন এডিএম এর রুমটা করলেন?
এটা কালেক্টর।
এটা কোন জেলার?
কোন জেলা, কোন
এখানে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর একজনই আছেন, হ্যাঁ,
কোন ডিস্ট্রিক্ট?
কোন ডিস্ট্রিক্ট এটা?
কোন ডিস্ট্রিক্ট?
এটা সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
সিপাহীজলা ডিস্ট্রিক্ট।